এই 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 ভোঁদু, এই কোথায় পালাচ্ছিস রে?
আরে স্যার, পালাচ্ছি না, একটু বাইরে বেরোচ্ছি।
বাইরে বেরোচ্ছিস?
হ্যাঁ স্যার।
শুধু বাইরে যাওয়ার চক্কর।
ঠিক
আচ্ছা, বাইরে যাওয়ার আগে আমার এই অঙ্কের একটা উত্তর দিয়ে যা দেখি।
ঠিক আছে স্যার, আপনি করুন।
বল, একজন মহিলা এক ঘন্টায় দশটি পুতুল তৈরি করলে তিনজন মহিলা ওই এক ঘন্টায় কটি পুতুল তৈরি করবে?
স্যার, এটা অনেক সোজা প্রশ্ন।
তা উত্তরটা দাও বাবা।
হ্যাঁ স্যার, একটাও না।
একটাও না?
হ্যাঁ স্যার।
এটা আবার কিরকম হলো? তা কি করে হলো উত্তরটা বল দেখি।
স্যার, এইটার উত্তর হলো তিনজন মহিলা যদি একসাথে থাকে তাহলে তো শুধু গল্পই করবে।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
A few moments later.
কি রে, ঘরে বসে শুধু শুয়ে বসে থাকলে হবে? একটু পড়াশোনাটাও তো করতে হবে।
স্যার, আমার পড়াশোনা হয়ে গেছে।
পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ স্যার।
তোকে বলেছিলাম না অঙ্কটা ভালো করে পড়বি?
হ্যাঁ, আমার অঙ্ক সব ঠিক আছে।
অঙ্ক সব ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বেশ, একটা কোশ্চেন জিজ্ঞেস করি, না পারলে তোর পিঠে আজকে স্কেল ভাঙবো আমি, দাঁড়া।
আরে স্যার, আমি পুরো ঠিক দেবো, স্কেল আপনার ভাঙতে হবে না।
বল, একটি দেয়াল তৈরি করতে যদি চারজন মিস্ত্রির দুদিন সময় লাগে, তাহলে দুজন মিস্ত্রির কদিন সময় লাগবে?
হ্যাঁ স্যার। স্যার, এটা অনেক সোজা প্রশ্ন।
বল শুনি।
হ্যাঁ স্যার, দুজন মিস্ত্রির একটুও সময় লাগবে না।
একটুও সময় লাগবে না?
হ্যাঁ স্যার।
কেন?
কারণ স্যার, চারজন মিস্ত্রি তো আগেই দেওয়ালটা তৈরি করে দিয়েছে,
হ্যাঁ।
তাহলে আর দুজন মিস্ত্রির কাজ কি?